প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ যে আমাকে এখানে আপনারা আসার সুযোগ করে দিয়েছেন। আমাদের এই আটোয়ারী উপজেলা, আমি তো আলাখা ইউনিয়নের, তো আমরা কিন্তু এমন একটা পরিবেশে সবসময় বড় হয়েছি যেখানে মুসলিম ধর্মের হোক কিংবা আমাদের সনাতন ধর্মাবলম্বী হোক, আমরা সবাই একসাথে মিলেমিশে আমরা বড় হয়েছি একদম ছোটবেলা থেকে। আমার অনেক সনাতন ধর্মাবলম্বী বন্ধুর বাড়িতে আমি গিয়েছি, থেকেছি, খেয়েছি, তাদের বিভিন্ন অনুষ্ঠানে গিয়েছি। এখানে আমার সরাসরি স্যার রয়েছেন, দিলীপ স্যার, স্যারও বলতে পারবেন যে আমাদের স্কুলে মুসলিম ধর্মের শিক্ষার্থীর চেয়ে সনাতন ধর্মাবলম্বী বেশি ছিল আমার আলোখা তফসিল স্কুল অ্যান্ড কলেজে।
দখল করার অপচেষ্টা চালিয়েছে। আমি এটাকে অপচেষ্টাই বলবো। কেউ যদি এটা নিজের তাদের প্রাপ্য হতো তাহলে সে কাগজের মাধ্যমে আইনানুগ প্রক্রিয়ায় নিত। 5 তারিখে ঘটনার পরিক্রমায় যারা এরকম দখল প্রক্রিয়ায় গিয়েছে আমরা তাদেরকে দখলবাজি বলবো। এবং আমরা একদম স্পষ্ট করে একটা কথা বলি, এই মন্দির সংলগ্ন আপনারা আপনাদের কথা অনুযায়ী যেটা বলছেন যে 5 একর 92 শতক জমি, কাগজ যদি কথা বলে তাহলে অবশ্যই এই জমিটা এই মন্দিরকে যেভাবে বুঝে দেওয়ার সেভাবে বুঝে দিতে হবে। এবং আমি আপনাদেরকে একটা কথাই বলি যে এটাতে যে কোনো ন্যায্য পাওনার ক্ষেত্রে আমরা আপনাদের সাথে একসাথে লড়াই করব। এটার জন্য আপনাদের প্রতিনিধিদেরকে নিয়ে যদি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা কিংবা জেলা প্রশাসক মহোদয়ের সাথে একসাথে আমি সহ যেতে হয়, আমি সেখানেও যেতে প্রস্তুত। এবং একটু আগে দাদা একটা কথা বলেছেন যে আমি এর আগে একবার একটা কথা বলেছিলাম, এটা ঠাকুরগাঁয়ে বলেছিলাম, আমার কথাটাকে ভিন্নভাবে নেওয়া হয়েছে, হয়তো আমার টোনটাও হয়তো একটু ওই মুহূর্তে ঠিক ছিল না, এটার জন্য আমি পরে দুঃখ প্রকাশও করেছি। কিন্তু আমি এটাই বুঝাতে চেয়েছিলাম যে এরকম একটা কিন্তু বদ্ধমূল ধারণা আছে কিন্তু মানুষের ভিতরে যে আমার একজন সনাতন ধর্মাবলম্বী ভাই মানে সে মনে হয় নৌকায় ভোট দেয়। এই ধারণাটা যেমন অন্যান্য ধর্মের যারা মানুষ বা রাজনীতির যারা মানুষ তাদের পাল্টাতে হবে, আমাদের যারা আমরা আছি আমাদেরও এই ধারণা পাল্টাতে সহযোগিতা করতে হবে। কেন? কারণটা হচ্ছে যদি এটা ওই awami league এরকম মনে করে নিতে পারে যে আমি কিছু দেই আর না দেই তাদের ভোট তো আমি পাবো, তাহলে আপনাদেরকে কিছু দিবে না। এটাই হয়েছে এতদিনে। আপনারা বলেন উল্লেখযোগ্য আপনাদেরকে কি দিচ্ছে, মানে উল্লেখযোগ্য কি দিছে? যখন আপনাকে কোনো কিছু না দিয়ে আপনাকে পেয়ে যায় তখন আপনার মূল্যটা আর দিতে পারে না, এবং এতদিন ধরে এটাই হয়ে আসছে। তো অল্প কয়েকজন মানুষ হাতে গোনা 2-4 জনকে সুযোগ সুবিধা দিয়ে বাকি যারা আমার প্রত্যন্ত অঞ্চলের সনাতন ধর্মাবলম্বী মানুষ ছিল তাদের দিকে কিন্তু নজর দেওয়া হয় না, মানে এমনি এমনি একটা উপরি পাওনা এরকম হিসেবে ব্যবহার করা হয়েছে।